এগিয়ে চলেছে ধর্মতলা।
অ্যাকচুয়ালি আমাদের দলনেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে অনুসরণ করে প্রত্যেক বছরই আমরা 21শে জুলাই আমরা এই দিনটাকে মানে মানি এবং দিদির ডাকে যতজন আমাদের শহীদ হয়েছিল তাদের উদ্দেশ্যে আমরা প্রতি বছরই ধর্মতলায় যাই। এই বছরও আমরা তার কোনো বিকল্প হয়নি। আমরা দিদির ডাকে শুধু ধর্মতলাই বলে নয়, পৃথিবীর যে কোনো কোণে মমতা ব্যানার্জির এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেখানে আমাদেরকে ডাকা হবে আমরা পৌঁছাবো। এবং আমরা দিদির কাছে আজকে একটা বার্তা নিয়ে যেতে চাই যে যত মানুষ আছে দিদিকে সাপোর্ট করে, দিদিকে ভালোবেসে, দিদির এই তৃণমূল বলে না, দিদিকে অঙ্গীকার করে আমরা এগিয়ে গেছি প্রত্যেকবার। এইবারও তার কোনো এ নেই। আজকে আমাদের আজিজুল হোসেন কালোদার উদ্দেশ্যে আমরা আটঘরা থেকে আমরা সবাই যাচ্ছি। আর প্রত্যেকবার দিদি আমাদের যেখানে ডাকবে, যেইভাবে ডাকবে, আমাদের যতদিন জীবন আছে আমরা দিদির পাশে এভাবেই থাকবো। আর আমরা একটা কথাই বলবো, জয় বাংলা, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জয় মা মাটি মানুষ। সবাই ভালো থাক, দিদির উদ্দেশ্যে সবাই, এটাই হচ্ছে আমাদের বার্তা।
জয় বাংলা,
জয় বাংলা।
এই মুহূর্তে কোথায় যাওয়া হচ্ছে?
আমরা শহীদ স্মরণে যাচ্ছি। আজকে দিদির মিটিং আছে ধর্মতলা। আমরা সব একটা গাড়ি করে আমাদের আজিজুল হোসেন কালোদা উনি পাঠিয়েছে সবাইকে দিদির মিটিংয়ে যেতে হবে, তাই জন্য আমরা বেরিয়ে পড়ছি।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা আটঘরা গাজীপাড়া।
আর দিদির কাছে কি বার্তা শুনতে চান?
দিদির বার্তা শুনতে চাই, দিদি ভালো মন্দ বলবে সেটাই শুনবো। কি বলে দিদি আমরা তো বলতে পারছি না এখন। দিদির বক্তব্য আমরা কি আছে না আছে আমরা বলতে পারছি না, আমরা গিয়ে শুনবো দিদির বক্তব্য।
ধর্মতলায় যাচ্ছি 21শে জুলাই। আমরা জানি যে 1993 সালে যে মর্মান্তিক ঘটনা ঘটেছিল তাকে কেন্দ্র করেই আজ আজকে আমরা ধর্মতলায় যাচ্ছি দিদির ডাকেতে। তো আমরা এখান থেকে সিসি 2 থেকে 10খানা বাস ছাড়ছে আমাদের আজিজুল হোসেন মণ্ডল 12 নম্বর ওয়ার্ড থেকে। তাহলে আমরা সবাই একসাথে একত্রিত হয়ে আজকে আমরা ধর্মতলায় যাব। দিদির যে ডাক, সেই ডাক আমরা শুনবো, ওখানে গিয়ে আমরা সবাই একসাথে সমবেত হব।
কি বার্তা শুনতে চান?
দিদি দেখি নতুন আগামী দিনগুলোর জন্য কি বলতে চান সেইগুলোই আমরা শুনতে যাব। দিদি আমাদের গার্জেন, উনি যা বলবেন সেই অনুসারে আমরা চলি।
মনে তো পড়বেই, তৎকালীন বুদ্ধদেব ভট্টাচার্য সরকার সিপিএমের দিদি যখন no identity no voter slogan দিয়ে ধর্মতলায় একটা মিটিং ডেকেছিল, সেই মিটিংয়ে গুলি করে 13 জন আমাদের কর্মীদের শহীদ করেছে। সেই দিনটা আমরা কোনোদিন ভুলবো না। যত আমরা সমাবেশ করি 21শে জুলাই হচ্ছে সেরা। আর এবারে আরও সেরা, মোদিকে একদম এখানে ধূলিসাৎ করা হয়েছে। এই বাংলা থেকে 29টা সিট পেয়েছে। ওয়ার্ড থেকে আমরা কাকুলি দিকে দিয়েছি, বিধাননগর পৌর নিগম 12 নম্বর ওয়ার্ড থেকে আমরা এখানে তাপস চক্রবর্তী, আজিজুল মণ্ডল, মমতা মণ্ডল, তারক চক্রবর্তী, আমাদের এই ছয় ছয় কর্মী মিলে আমরা এখানে ব্যাপক করে লিড দিয়েছি। তাই আজকের এখানে আমরা 9টা বাস, আরও আমাদের ম্যাজিক গাড়ি, ছোটো হাতি নিয়ে আমরা সব নিয়ে যাচ্ছি। যদি তাপস বলছে 15টা করলে 15টা দেয়, দেখুন সব বাসে উঠতে পারছে না, বাস আসবে তারা উঠবে।
কয়েক হাজার তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থক নিয়ে শহীদদের জ্ঞাপনে শ্রদ্ধা জ্ঞাপন করবেন, সেই হিসেবে কি বলবেন?
প্রতি বছরই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমাদের 21শে জুলাই ধর্মতলাতে
হারুরে ফোন কর, হারু হারু হারুদা হারুদা,
10টা করে বাস আমরা প্রতি বছরই যাই। এবছরও আমরা আমাদের ওয়ার্ড থেকে সমস্ত কর্মীবৃন্দকে সঙ্গে নিয়ে আমাদের ধর্মতলার উদ্দেশ্যে ইতিমধ্যেই আমরা রওনা দেব এবং আমরা সকলেই তাকিয়ে আছি যে আজকে শহীদ দিবসে আমাদের দিদি আমাদের উদ্দেশ্যে কী বার্তা দেন, সেই বার্তা অনুযায়ী আমাদের সারা বছরটা আমরা চলবো।
ওই যে পুরো পাড়ার বাস আসছে।
সেই উদ্দেশ্যে আমরা সকলেই তাকিয়ে আছি এবং আমরা অবশ্যই ধর্মতলায় গিয়ে আমাদের দিদির উদ্দেশ্যে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করব।
এবারে 21শে জুলাইটা একটা ঐতিহ্য হিসেবে যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হচ্ছে থাকবে, সেখানে দেখা যাচ্ছে যে আপনারা ধর্মতলা একেবারে পৌঁছাতে পারবেন না, সেখানে কি ব্যবস্থা নিচ্ছেন যাওয়ার জন্য মঞ্চের সামনে?
মানে কোনো রকম সমস্ত রকম ব্যবস্থাপনার সঙ্গে নিয়েই আমাদের ওখানে সমস্ত পরিকাঠামোকে তারা খুব সুন্দরভাবে, মানে কোনো প্রবলেম হবার কোনো কথাই নাই, কারণ সমস্ত রকম ব্যবস্থাপনাই ওখানে থাকেন এবং আমরাও আমাদের সমস্ত কর্মীদেরকে নিয়ে ওখানে রওনা দেবো, কারণ ওখানে কোনো রকম অসুবিধা হবার কোনো কিছু ব্যবস্থা নেই, মানে সব কিছু ঠিকভাবেই চলছে।
দিদির আশীর্বাদ বৃষ্টি এখন থেকে শুরু হয়ে গেছে।
একটু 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 স্লোগান।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো, শহীদ স্মরণে আপন, শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। আমরা তোমায় ভুলছি না, ভুলবো না, ভুলছি না, ভুলবো না। আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো, শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। ধর্মতলায় জনসভায় দলে দলে যোগ, ধর্মতলায় দলে দলে যোগ।
দিদিকে ভালোবাসি, দিদির ডাকে আমরা ধর্মতলায়, দিদির ডাকে আমরা ধর্মতলায় মিছিলে যাচ্ছি।
এখান থেকে কতজন যাচ্ছে তোমাদের?
এখান থেকে আমাদের আটঘরা তরফদার পাড়া থেকে আমাদের তিনটে চারটে বাস যাচ্ছে, আমাদের 400 লোকের মতো আমাদের হয়েছে, আমরা এখান থেকে যাচ্ছি।
কোথায় যাওয়া হচ্ছে?
আমরা ধর্মতলা মিটিংয়ে যাবো।
কি করতে যাচ্ছে?
আমরা দিদির উন্নয়নে, দিদির কাজের এতে আমরা দিদির ভালোবাসি, জলপাতা ভালোবাসি, ওই দিকে দিদির ওখানে মিটিংয়ে যাচ্ছি।
দিদির বার্তা কি শুনতে চান?
দিদির বার্তা এইসব যত সবাই আমাদের এই পশ্চিমবাংলার যত সব কাজ করেছে, রাস্তাঘাট, ব্রিজ, কল, এসব বার্তা শুনতে যাচ্ছি।